নাকি আপনি 28,000 টাকা গাড়ি দিতেছেন?
জি ভাই, খালি তো 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা গাড়ি দেখায়, তো ছোট গাড়ি এরা নিবো কারা?
হ্যাঁ,
এই যে ছোট গাড়ি রাখছে আজকে 30,000, 35,000, 28,000, 40,000, 50,000, 60,000, 55,000, অসংখ্য বাইক রাখছে এখানে। বড় গাড়ি নাই এমন তো মনে করেন, বড় গাড়ি কিন্তু আছে, ঠিক আছে? আসবেন, গাড়িটা চালাবেন। আমি তো আমার এখানে কোনো গাড়ি চালাই দেখেন, এখানে চালাই দেখবেন, গাড়ি রেখে যাবেন ইনশাআল্লাহ। খান মোটরস মানে স্মার্ট কার্ড। এই ওল্ড ভার্সনের গাড়িতে স্মার্ট কার্ড আছে, বুঝতে পারছেন ভাই? টাঙ্কিটা দেখার জন্য রাখছি হলো শুধুমাত্র 45,000 টাকা, অনলি।
45
সেলফ যদি মিস করে বাইক গাড়ি ফ্রি নিয়ে যাবে, আমি বলছি এভাবেই।
হিরো ব্র্যান্ডের বাইক।
খান মোটরস মানে ঢাকার নাম্বার, হিরো ব্র্যান্ডের গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, শুধু 28,000।
28,000 টাকায় 2023-এ
23-এর গাড়ি, জি 2023-এর গাড়ি। দেখছেন কি এটা এক্স কানেক্টের এলইডি ভার্সন, যারা ভার্সন 2, এটা সুপার ফ্রেশ গাড়ি, 54,000 টাকা, শুধু 54,000 টাকা দিয়ে।
এলইডি এলইডি ভার্সন 55,000 টাকায়, 54-তে, আজকে 53-তে।
আর আমি 53,000 টাকা নিয়ে যান, দিয়ে দিলাম শুধু 53,000 টাকা।
আচ্ছা,
23-এর গাড়ি 53,000 টাকা, যারা version 2 royal plus, digital number কিন্তু লাগানো আছে অলরেডি, 10 বছরের পেপারস আপডেট, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, 30,000 টাকা, 34 দিয়ে দিলাম আজকে, 34,000 টাকায় ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের পেপার।
royal plus লাগানো আছে, 35, 34,000 টাকায়।
ভাই প্রত্যেকটা বাইক কিন্তু 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিছন গ্যারান্টি সব গাড়িতে, এবং এটা মৌখিক কথা না, আমার পেডে লিখে থাকবে প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ।
জি, এটা কি 28,000 টাকার গাড়ি তো থাকবে? সব গাড়ি থাকবে, এটা লিখেছে থাকবে।
নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর শুধু 34,000 টাকা বাইকটা পেয়ে যাবেন।
শুধু 34,000 টাকা। হ্যাঁ, পাশাপাশি আছে Runner Knight Rider, super fresh condition, disc ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, শুধু 45।
Knight Rider এটা শুধু 45। আচ্ছা, নাম্বার বলেন নাকি ভাই? নাম্বার সবগুলো ঢাকার নাম্বার,
সব ঢাকার নাম্বার, এটা বলা লাগবে না।
কাগজ
আমাদের খান মোটরস গাড়ি মানে ঢাকার নাম্বার, খান মোটরস মানে স্মার্ট কার্ড, এগুলো বলা লাগে না।
স্মার্ট কার্ড লাগে না। ঠিক আছে,
পাশাপাশি আছে এই যে দেখেন কি রাখছি, Hero Splendor I smart i3s technology গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধু 55,000 টাকা।
I 55,000 টাকা,
জি, গাড়িগুলো মানে স্টার্ট করবে রেখে যাবে আশা করি এমনটা হবে না, স্টার্ট করবে গাড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ। সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
শুধু 40,
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে 2013-র গাড়ি 125, 2013-র গাড়ি 125 দিচ্ছি মাত্র 62,000 টাকা।
125, 125, 62।
জি, 35,000 টাকা। নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা ইনশাআল্লাহ।
আচ্ছা, 1,35,000,
1,35,000 টাকায় Pulsar NS dual channel ABS, ABS.
dual channel ABS,
পাশাপাশি আছে Platina H gear, digital number, smart card, paper update, super fresh condition.
Platina H gear. এটা মডেল কত ভাই?
এটা 2021 মডেল, 100% আনটাচ ইঞ্জিন গাড়ি, 100% ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
21-এর মডেল, আনটাচ ইঞ্জিন, বাইক ফ্রি। এটা
দিচ্ছি শুধুমাত্র কত জানেন?
কত?
অনলি 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ, শুধু 98,000 নিয়েছে ভাই, শুধু 95, একটাই কিন্তু আছে গাড়ি, বেশি দেওয়া যাবে না।
বরাবর 1 লাখে। আচ্ছা, 98-তে 2,000 টাকা ডিসকাউন্ট, 95, H gear
H gear 21 model, untouch engine, digital number, smart card, শুধু 95,000 টাকা।
95,000 টাকায়। আচ্ছা, এটা 4B
এই দেখেন 4B ডাবল ডিস্কের 4B, digital number, smart card, papers update, papers update, super fresh কন্ডিশনের 4B পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকে ধামাকা মাত্র 1,15,000 টাকা।
Paper update. 1,15,000-তে double disc, double ডিস্কের 4B 1,15,000 টাকা।
1,15,000, digital number, smart card, double disc, papers update, শুধু 1,15,000 টাকা, 15,000 টাকা। এই দেখেন আরেকটা ডাবল ডিস্কের 4B, sorry Pulsar double disc 2018 model, digital number, smart card, super fresh condition, মাত্র 1,15,000 টাকা, 1,15,000 double disc.
এবার Pulsar, Pulsar double disc 1,15,000-তে double disc Pulsar, Pulsar double disc
পাশাপাশি আরেকটা আছে Pulsar double disc, digital number, smart card, 100% untouch গাড়ি, শুধুমাত্র 1,15,000 টাকা, 1,15,000-তে।
1,15,000-তে পালসার ডাবল ডিস্ক। এটাও
এটা হলো পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল, 24-এর registration, super fresh condition, digital number, smart card, papers update, দিচ্ছি শুধুমাত্র 1,20,000 টাকা, 1,20,000-এ, super fresh condition.
24 সালের। 1,20,000 Pulsar
আচ্ছা, এটা থেকে আর 2,000 টাকা অনার করে দিলাম, 1,18,000।
18, 1,18,000-তে পালসার ডাবল ডিস্ক।
এইখানে হলো যারা ওয়ান টেস্ট বাইক করতেছিলেন যে সম্পূর্ণ নিজ নামে নাম্বার করে ফেলবো, যে আমি নিজে মালিক হয়ে যাবো, তাদের জন্য এই গাড়িগুলো সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
তিনটা 4B আছে, পাশাপাশি একটা পালসার আছে। প্রাইস গুলো দেখেন, 4B X connect on test অবস্থায় আছে, 2021 মডেল, 100% untouch engine. Engine touch প্রমাণিত হলে বাইকটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আমি বলছি, রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে ফ্রিতে নিয়ে যাবেন। দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, 1,25,000-এ 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
1,25,000
আমি যেভাবে বলি এভাবে হতে হবে, শুধুমাত্র 1,25,000 টাকা এক্স কানেক্ট।
এক্স কানেক্ট 4B
পাশাপাশি আছে 4B double disc, ডাবল ডিস্কের 4B 100% untouch ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন।
double disc লাল কালার আনটাচ ইঞ্জিন।
সুপার ফ্রেশ কন্ডিশনের 4 বাইক, গাড়ি সম্পূর্ণ দেখাবেন, কোনো বাকি রাখবেন না। বাঙ্গা চোরা থাকলে আর ভালো করে দেখা দিবেন, কারণ বাঙ্গা চোরা এই গাড়ি রাখি না ভাই।
ঠিক আছে।
তারপর যদি কোথাও স্ক্র্যাচ থেকে দেখা দিবেন, দূর দূরান্ত ক্লায়েন্ট এসে গেছেন, কোনো কারণ প্রতারিত না হয়। 4B দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 1,05,000-এ 4B double disc, জি, 19 মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 19 মডেল।
1,05,000-এ double disc 19-এ মডেল আবার। আচ্ছা, খুবই সুন্দর।
পাশাপাশি আরেকটা 4B, এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 19 মডেল, এটাও পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা, 1,05,000-এ সুপার ফ্রেশ কন্ডিশনে 4B দিচ্ছি শুধুমাত্র 1,05,000 টাকা, সুপার ফ্রেশ, মাত্র 1,05,000 টাকা।
এটাও ডাবল ডিস্ক 19-এর 1,05,000-এ, 1,05,000। তারপরে এবার Pulsar double disc 2020-এর model
Pulsar double disc 2020 model, 2020-এর model, super fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটা ফ্রিতে নিয়ে যাবেন।
untouch engine, এটাও এটাও ফ্রি
মডেল 20, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000-এ,
ভাই এইভাবে চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করতে কলিজা লাগে ভাই, যেটা খান মোটরস পারে কেউ পারবে না। এটা এই আনটাচ ইঞ্জিনের গাড়ি 20-এর মডেল, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, গাড়ি কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, এত কিছু ফিচার দিয়েও মাত্র 1,10,000 টাকা, কে পারবে? এই দেখছেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। প্রাইসে কিন্তু বেশি রাখছি না, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1,05,000 টাকা, কেউ পারবে না। এক্স কানেক্ট 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, আনটাচ ইঞ্জিনের গাড়ি টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, মাত্র 1,25,000 টাকা, কেউ পারবে না ভাই, কেউ পারবে না।
1,25,000-এ X connect.
X connect দিচ্ছি, আমি দিচ্ছি 1,15,000-তে পালসার 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দিচ্ছি কততে?
আচ্ছা, 1,15,000-তে।
শুধুমাত্র 1,15,000 টাকা। এটা শুধু খান মোটরসে সম্ভব, অন্য কোথাও সম্ভব না। আসেন, আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
ভাই লোকেশনটা আবার একটু বলে দেন।
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণ দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন গাজীপুর কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবেন। ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। প্লিজ এই টাইমের আগে ফোনে কল না দিলে খুশি হবো। একান্ত খুব বেশি প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এয়ারটেল যে নাম্বারটা আছে ওইখানে আপনার মেসেজ লিখে রাখবেন, আমরা ইনশাআল্লাহ টাইম মতো রিপ্লাই করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আলম ভাই ধন্যবাদ ভাই, সাইফুল ভাই ধন্যবাদ সবাইকে। মিজানুর রহমান ভাই আসসালামু আলাইকুম ভাইজান। ফেজার ওটা কি সেল হয়ে গেছে নাকি আছে?
এখনো আছে, এখনো আছে।
আছে, এখনো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। খান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন সবাই জানাবেন।
আচ্ছা আবির হাসান, মিজানুর রহমান, সবাই একটা করে শেয়ার করে দিন ভাই আপনারা যারা এখন লাইনে আছেন।
জি সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার করে দেন, সবাই একটা করে শেয়ার করে দেন। আর আমার প্রবাসী বাইরে কে কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন একটু জানাবেন। আচ্ছা এখানে আছে ভাই এফজেড নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
তিনটা এফজেড আছে, তিনটা,
আজকে দেখেন ভার্সন 1 21 মডেল, 22 মডেল, 23 মডেল, কার কোনটা লাগবে সবই আছে।
21, 22, 23,
21, 22, 23 সবগুলো digital number, smart card, super fresh condition, সব ডাবল ডিস্ক, সবগুলি পেপার আপডেট।
double league, সবগুলো সবগুলো ডাবল।
এই যে শুরু করি 21 মডেল থেকে দেখেন ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একেবারেই সরাসরি প্রথম মালিক, একজন মুরব্বী চালাচ্ছিল গাড়িটা।
এবছর 21-এর মডেল, প্রথম মালিক,
Super fresh condition, tyre condition দেখেন একদম সুপার ফ্রেশ, পুরো গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না। 100% touch engine, engine touch প্রমাণিত হলে বাইকটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
untouch engine,
এইভাবে ভাই কেউ বলতে পারবে না ভাই।
জি
আমি সবসময় বলি আমার চ্যালেঞ্জগুলো কি গ্রহণ করেছে গাড়িগুলো ফ্রি নিয়ে যান, পারবে না ভাই।
হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি খান মোটরস থেকে আজকে ধামাকা মাত্র 1,70,000 টাকা, 70 দিয়ে দিলাম।
1,70,000, 21-এর
21 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 70 না ভাই 68 করে দিলাম ইনশাআল্লাহ।
মডেল 1,70,000, 68-তে,
গাড়িটা চালাইবে আর রেখে যাবে এমন হবে না। যদি কেউ গাড়ির জন্য আসে গাড়ি স্টার্ট করে গাড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে বলি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি শুধুমাত্র 1,68,000 টাকা।
আচ্ছা 1,68,000,
পাশাপাশি 22-এর model super fresh condition, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ব্ল্যাক ডায়মন্ড, 10 বছরের পেপারস করা মানে 32 সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি মাত্র 1,70,000 টাকা।
2022 ব্ল্যাক ডায়মন্ড, 1,70,000,
21 নিলে 68, 22 নিলে 70, 23 নিলে 80, 1,80,000 টাকা।
80, 1,80,000-তে 23, আনটাচ
100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, digital number, smart card, super fresh condition.
bike free. আচ্ছা ইঞ্জিনের মনে হয় স্টিকারও আছে নাকি?
হ্যাঁ স্টিকার রয়ে গেছে, সুপার ফ্রেশ, হ্যাঁ 23-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন দিচ্ছি মাত্র 1,80,000 টাকা।
হ্যাঁ স্টিকার আছে। 23-এর মডেল, 2023-এর মডেল, 1,80,000 টাকা।
এফজেডের জন্য আসবেন খালি হাতে যাবেন এমন হবে ইনশাআল্লাহ, কোনো না কোনো হয়ে যাবে। আচ্ছা ভার্সন 2 গুলো দেখাচ্ছি, 3 গুলো দেখাই। এই যে ভার্সন 3, 21 মডেল, 20 মডেল, 20-এর মডেল, 21 model, super fresh condition.
এফজেড ভার্সন 3, 20-এর model, 21-এর model,
20 model, 21 model, super fresh condition গাড়ি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিব হলো ভাই এই যে 20 মডেল গাড়ি দেখা একটু ভালো করে,
ব্ল্যাক কালার, এটা কি ডিলাক্সের মতো লাগছে ভাই?
ডিলাক্স মতো করা হয়েছে আর কি।
মানে মডিফাই করছে ডিলাক্স, 10 বছরের কাগজ করা,
10 বছরের পেপারস, 10 বছরের পেপারস করা 20-এর মডেল, আবার কেউ 18-19 মডেল মনে করে ভুল করেন না, 2020-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিব হলো মাত্র কত জানেন?
20-এর মডেল, কত ভাই?
1,65,000, 70, 80 বলে লাভ নাই, একবারে সীমিত অফার, দুই দিন অফার দিলাম এটা মাত্র 1,60,000।
কত? 1,60,000-এ?
60 ইতিহাস কাঁপবে না, কারণ কাঁপাই দেবো ভাই।
1,60,000-এ?
1,60,000 টাকায় 20-এর মডেল, 10 বছরের পেপার করা। ভাই দেখলাম আপনি হারা গেছে কিনা, নাম্বার কি আবার দেখেন, শরীয়তপুরে নাকি দেখেন তো।
হ্যাঁ, না, ডিজিটাল দেখা যাচ্ছে। ঢাকার নাম্বার 31 সিরিয়াল দেখা যাচ্ছে।
প্রাইস দিচ্ছি কত?
1,60,000।
শুধুমাত্র 1,60,000 টাকা। কি নাম পরিবর্তন হইব না? বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, 100% নাম পরিবর্তন পসিবল। 20 লাখ মানে 21 নেবেন, 3D logo, শুধুমাত্র 1,75,000 টাকা।
আচ্ছা, 21-এ 3D mat rate 1,75,000-এ।
আজকে 75 নিব না, আজকে বলছি তো আমাকে দিয়ে নামবো, মাত্র 1,70,000 টাকা ইনশাআল্লাহ।
জি, 1,70,000-এ mat rate, তাও 3D logo.
Matte red, digital number, smart card দিচ্ছি, এইগুলো কেউ পারবে না ভাই, খান মোটরস সম্ভব।
কি বলেন ভাই?
বললাম তো, এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেউ দিতে পারবে না, একদম super fresh, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকটি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন।
Untouch engine,
প্রায় দিচ্ছি মাত্র 1,70,000 টাকা। দেরি করলেই পস্তাবেন না, এগুলো থাকবে না, শুধু 1,70,000। এটা নাম্বার মনে হয় তো, এটা কি নোয়াখালী নাম্বার নাকি? নাম্বার দেখেন তো, এটা কোন জায়গার নাম্বার?
সব ঢাকার নাম্বার,
সব ঢাকার নাম্বার, একটু দেখা দেন নাম্বারগুলো, সব ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার নেই, সব ঢাকার নাম্বার।
সবগুলো ঢাকার নাম্বার। আচ্ছা, আমি ভাই সৌদি আরব প্রবাসী, আমার একটা ভালো কন্ডিশনের বাইক দরকার, R15 version আপনার ওইখানে আছে, ওটা কি সেল হয়ে গেছে?
জি সেল হয়ে গেছে,
ওটা যদি সেল না হয় আপনার ওখানে ক্যামেরা ধরে আমাকে একটু বলবেন। ওটা সেল হয়ে গেছে, R15 না?
সেল হয়ে গেছে, জি সেল হয়ে গেছে।
R15 sell হয়ে গেছে ভাই। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবেন?
আচ্ছা আচ্ছা, পালসার এনএস, এই সরি পালসার এবিএস, গাড়ি কত ফ্রেশ হতে পারে এটা খান মোটরস না আসলে বুঝবেন না, কত ফ্রেশ হতে পারে গাড়ি।
পালসার এবিএস, ভালো ইঞ্জিন এটা না?
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2022 model, 24 registration, 24 registration, model 22, registration 24, papers update, digital number, সাথে কি আছে?
22 পরে 24 registration, 24 registration,
Smart card.
smart card,
Khan Motors মানে স্মার্ট কার্ড। এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি খান মোটরস দিচ্ছে, দেখছেন এবিএস দিকটা দেখা দেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবে হলো মাত্র 1.5 লক্ষ টাকা, অনলি 1,50,000 টাকা।
এবিএস, হ্যাঁ হ্যাঁ, 1,50,000, 1,50,000-এ পালসার ডুয়েল চ্যানেল এবিএস।
22 মডেল, 24 রেজিস্ট্রেশন। অন্য শোরুমে কি বলতে জানেন?
কত ভাই?
বলো 24 মডেল রেজিস্ট্রেশন, অথবা দেখা দিল প্লেট পিছনে লেখা আছে 24 মডেল। খান মোটরস এগুলো চলে না, কথায় কাজে 100% মিল রাখার চেষ্টা করি, চুল পরিমাণ সেটি করার চেষ্টা করি না। অনেকে করে করে বলে যে ব্যবসায়িক কৌশল, আরে ভাই কৌশল কি? মিথ্যা কথা বলে কৌশল কি? মিথ্যা কথা বলে বলে কৌশল কি? যা তাই বলে দিবে, বলে বলে করে ব্যবসায়িক কৌশল না ভাই, কোন কৌশল টৌশল এগুলো বুঝি না, যা আছে তাই বুঝি আমি। 22-এর model, 24 registration, digital number, smart card, paper update, 100% engine, মাত্র 1.5 লক্ষ টাকা।
1,50,000।
ইতিহাস চ্যালেঞ্জ, একটা কেউ দিয়ে দেখান।
আচ্ছা,
বললাম। আসেন এই যে ডিসকভার 135 খুঁজতে খুঁজতে জুতা তলা করে বলছে 35 পাচ্ছেন না।
135,
135 ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, 10 বছরের পেপার, পেপার আপডেট, শুধু 75,000 টাকা, অনলি 75-এ 135।
আবার ডিজিটাল প্লেট লাগানো, পেপার সলভে 75,000 টাকা। জি।
শুধু 75, 1,75,000 না ভাই, শুধু 75,000 টাকা।
আচ্ছা, পালসারটা যে দেখালেন মাত্র ডাবল ডিস্ক, ওটা কত মডেল ভাই বললো তো ভাই, 22-এর মডেল।
এই প্লেটটা দেখা দেন, অনেক সময় দেখা যায় আরেক গাড়ি পাড়া দিলাম, প্লেটটা দেখা দেন, উনি স্ক্রিনশট পাঠালে পরে পাঠিয়ে দিন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।
2022 মডেল, 24-এ registration, digital number, smart card, dual channel ABS, সরাসরি প্রথম মালিক। একটা বিষয় আপনারা এটা কিনে দেখেন, খান মোটরস প্রথম মালিক ছাড়া গাড়ি নেয় না। এই জন্য মালিক কি প্রথম না দ্বিতীয় এটা প্রশ্ন করা দরকারই নেই। প্রথম মালিক বিহীন কোনো গাড়ি খান মোটরস শোরুম করতে পারে না। বিশ্বাস না হলে আপনারা ট্রাই করে দেখেন, প্রথম মালিক ছাড়া কোনো গাড়ি খান মোটরস নেয় না। এই জন্যই গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করতে পারি, যে নাম পরিবর্তন না হলে বাইকটা দিতে পারবেন, এই জন্যই বলতে পারি এটা প্রথম মালিক ছাড়া খান মোটরস গাড়ি কিনে না। মা বাপ বিহীন কোনো গাড়ি খান মোটরস নেয় না।
2022-এর মডেল পালসার
ওই যে নিমো নিয়ে খালি দিয়ে দেবে এমনটা চলে না ভাই। দিচ্ছি কত? শুধুমাত্র 1,50,000 টাকা।
1,50,000।
যারা পালসার লাভার, এবিএস লাভার, তারা গাড়ি দেখতে পারে, পেরে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিসকভার 100, ডিসকভার 100 2014 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, দিচ্ছি শুধুমাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
ডিসকভারি পাশে আরেকটা 100, 60,000 টাকায়, 14 মডেল।
পালসার 2011 মডেল, 10 বছরের পেপার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধু 60,000 টাকা। পালসার 60,000 টাকা, ডিসকভার 60,000 টাকা।
ডিসকভার 60,000।
ভাই দেখেন আমার গাড়িগুলো খোলা, মানে এই দেখেন ওয়ারেন্টি ক্যামেরা দেখছেন, এগুলো কি কি বলতাম বলেন, কি বলবেন? গাড়ি আমরা রাখে শোরুমে রাখে তারাই ভাবি। হ্যাঁ ওদিকে গাড়ি দেখাচ্ছি, ওই বাকি হয়েছে।
ফেজার, ফেজার আর হাং
আরে এটা কি দাম বলতো, দাম বলে লাভ আছে গাড়ি একটা কি তুমি 1,30,000 টাকা ফেজার ভার্সন 2, 1,30,000-এ এফআই ইঞ্জিনের গাড়ি, তাও আবার ডিজিটাল নাম্বার স্মার্ট, এগুলো কি প্রাইস বলেন?
কত? ফেজার ভার্সন 2 1,30,000।
1,30,000-এ।
আর হাং 1,10,000।
হ্যাঁ শুধু 1,10,000-এ এবিএস গাড়ি, digital number, smart card, paper update, 1,10,000-এ।
এবিএস গাড়ি 1,10,000-এ, 1,10,000-এ ABS গাড়ি, আবার 21-এর model।
জি 21 মডেল, super fresh condition Fazer, দেখছেন মাত্র 1,30,000-এ। এগুলো কই পাবে ভাই?
1,30,000 লাখ
জেনুইন 2022, সরি এই কি বলে genuine version 2, genuine version 2 এবং এফআই ইঞ্জিনের এমন হচ্ছে ভার্সন 1 2 বানাইছি।
version 2
এগুলো যদি প্রমাণিত হয় বাইক ফ্রি নিয়ে যাবে, শুধু 1,30,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড গাড়ি 1,30,000।
বাইক ফ্রি 1,30,000-এ ফেজার ভার্সন 2।
জি
আচ্ছা জিক্সার কই ভাই? জিক্সারের অভাব নাই,
আসেন আজকে জিক্সার নিয়ে যাচ্ছি। জিক্সার দেখতে একটা পাগল হয়ে যাবেন, জিক্সার এত জিক্সার
জিক্সার শুরু নিয়ে যাবো। আব্দুল করিম ভাই, সবাইকে শেয়ার করে দেন। আব্দুল করিম ভাই,
ভাই। এই যে শুরুতেই শুরুতেই শুরুতে কি রাখছে 1,15,000-তে জিক্সার 1,15,000-তে, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, 2017 মডেল, 100% untouch engine, 100%।
রাফি সিদ্দিক ভাই, কি জিক্সার 1,15,000-তে, 2017 মডেল, untouch engine.
দিচ্ছি কততে?
আবার এগুলো কি আরসিবির এগুলো কি লাগে?
আর সেরকম লাগার আছে সব, এইভাবে চলে গেছে চালা যাবে। এই দেখছেন শুধু 1,15,000-তে দিলাম।
1,15,000 জিক্সার।
জি জিক্সার।
পালসার
পালসার নিবেন শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা, 16 মডেল, 15 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 10 বছরের পেপার, 26 সাল পর্যন্ত আপনি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি কততে?
শুধু 90, 2016 মডেল, 15 মডেল,
এটা একজন হুজুর চালাইছিল মধ্য ওই মুরব্বী, শুধুমাত্র 90,000 টাকা।
90, মুরব্বির গাড়ি 90,000 টাকা,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 88,000 টাকা ইনশাল্লাহ।
88-তে, জেনুইন 16 মডেল,
জেনুইন কিন্তু 16 মডেল, যেটা যেই মডেল বলতো ওই মডেল হতে, ওই মডেল বাইরে গাড়ি নিয়ে যাবেন, টাকা লাগবে না, ফ্রি নিয়ে যাবেন।
2016 মডেল,
হ্যাঁ 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র 88,000 টাকা।
88,000।
এই যে কি রাখছি, ইউএম রানার এক্সটিট, রানার ইউএম এক্সটিট, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, কত দিচ্ছে জানেন?
ডাবল ডিস্ক, আবার ঢাকার নাম্বার, কত?
শুধুমাত্র 68,000 টাকা, 65 নিয়ে যান, শুধু 65, ডাবল ডিস্ক।
68,000 টাকা, 65-তে ডাবল ডিস্ক ইউএম
যারা অরেঞ্জ কালার পছন্দ করে তাদের জন্য এটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
65,000 টাকায় ডাবল ডিস্ক ইউএম
ডাবল ডিস্ক। এই যে কি রাখছি, ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি 125, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 28 সাল পর্যন্ত আপডেট, মডেল 17 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের এই ডিসকভারটি খান মোটরস থেকে আজকে ধামাকা শুধু 75,000 টাকা।
125, 17, 75,000, 6 ইঞ্জিনের গাড়ি।
অনলি 75-এর সাদা ইঞ্জিনের 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট গাড়ি মাত্র 75,000 টাকা।
আচ্ছা, 28 সাল পর্যন্ত আপডেট করা।
28 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। জি, পাশাপাশি আছে hero Passion Pro, model কিন্তু 2020, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
Passion X Pro 2020-এর
জি, 19 মডেল প্রমাণিত হলে bike free, digital number, smart card, disc ব্রেকের গাড়ি। পাশাপাশি আরো একটা ফিচার হলো এটা i3S technology. G, super fresh condition এই গাড়ি নিতে হলে টাকা খরচ করতে 85,000 টাকা।
i3S technology,
আমার এখানে অন্য জায়গায় খান মোটরস লাগবে শুধু 65,000 টাকা।
65,000 টাকা,
শুধু 65,000 টাকায় হিরো প্যাশন প্রো 2020 মডেল i3S technology শুধুমাত্র 65,000 টাকা। জি,
65,000 টাকা। আচ্ছা, ওই যাবেন ভিতরে ভরা সব জিক্সার,
আসেন আসেন, ভিতরে ঢুকতেছে ব্রাশে। লাইট চালাই দাও, লাইট চালাই দাও
এই মাথা থেকে ওই মাথা সব জিক্সার। এই শোরুম পুরোটাই জিক্সার দখলে,
ভাই। কোন দিক শুরু করবেন? আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, দেরি করলে লস।
জিক্সার এসএফ
এই যে আসেন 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 আসেন। 1,18,000, 18, 1,18,000। এই যে 1,18,000, 10 বছরের ব্যাপার কিন্তু। 1,18,000, 10 বছরের ব্যাপার, 1,18,000, 10 বছরের ব্যাপার, 1,18,000, 10 বছরের ব্যাপার। কয়টা? পাঁচটা বাইক, ডিজিটাল নাম্বার, স্মার্ট, 1,18,000 করে।
পাঁচটা বাইক 1,18,000 করে।
প্রত্যেকটা বাইক নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হলে বাইকটা রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে ইনশাল্লাহ, 100 টাকা কর্তন করা হবে না।
ঠিক আছে,
প্রত্যেকটা বাইকের 3 মাসের সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি। এই যে দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 বছরের ব্যাপার, শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000
এই যে 1,25,000-এ ব্ল্যাক ডায়মন্ড। এই দেখেন 1,25,000 super fresh condition, digital number, smart কার্ডের গাড়ি। এই যে ভাই, এগুলো কেমনে দিন এত কমে?
এসএফ 1 লাখ double disc জোড়া 1,35,000 করে
1,35,000 করে নিয়ে যাবেন, 1,35,000, 35 জোড়া, double disc, digital number, smart card, paper subject, 1,35,000। ভাই 35 বলে বলে বলছে 40, 1,40,000 করে।
40। না না না, কোয়েশ্চেন আবার দাম বাড়ান কে?
কি বলছি?
35 কোয়েশ্চেন, 35 কোয়েশ্চেন, 25, 25-এ দেন 1,25,000 ডাবল ডিস্ক।
আরে 35 বলছেন, 25 বলছি না, 25, অনেক ভুল শুনছেন, 25-এ দিয়ে দিলাম জান আজকে 1,25,000-এ ডাবল ডিস্ক। ভাই গাড়িগুলো দেখান একটু স্লো ভাবে দেখান, একটু স্লো, বাইকগুলো থাকবে না ভাই, থাকবে না ভাই, থাকবে না।
ভাই ঘষা মাজা নাই, তাহলে দাম কমান দেবে
প্রতি স্ক্র্যাচে 2000 টাকা ডিসকাউন্ট দেখেন, প্রতি স্ক্র্যাচে 2000 টাকা কমবে।
প্রতি স্কেচে। ঘষা মাজা থাকলে আর খুঁজে খুঁজে
Digital number, smart card, super fresh কন্ডিশনের বাইক খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। এটা স্বপ্ন হলো এটাই বাস্তব।
এসে।
জি, শুধু 1,25,000 ডাবল ডিস্ক কিন্তু বাইক, কিন্তু ডাবল সবগুলো শুধু ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, সবগুলো ডাবল ডিস্ক
এই যে দেখেন digital number, smart card, paper subject, মাত্র 1,25,000 টাকা। এটা আর কোথাও পাবেন না, শুধু 1,25,000।
1,25,000 করে।
আসেন আসেন আরো দেখেন কি ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক লাগবে, ডাবল ডিস্ক। এই দেখেন ডাবল ডিস্ক, এই ডাবল ডিস্ক মেলা বসাইছি, চার চারটে ডাবল ডিস্ক, সব সব ডাবল ডিস্ক দেখেন।
এই পাশে যেগুলো আছে সব ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক দিবেন 2020
এই যে ব্ল্যাক কালার 20 গাড়ি, digital number, smart card, super fresh condition, মাত্র 1.5 লাখ টাকা, 1,50,000 20-এর গাড়ি।
1,50,000 20-এর গাড়ি কমাই দেন
বেশ মনে হয় কেন বেশি মনে হবে?
35 করে দিলাম, 35।
35-এ। 35-এ 20-এর গাড়ি, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক দেন দেন, সিঙ্গেল ডিস্ক কিনা?
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের 20-এর মডেলের গাড়ি 1,35,000 টাকা।
ডাবল ডিস্কের গাড়ি 35, ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড কিন্তু আছে, স্মার্ট কার্ড, কার্ড ছাড়া কোনো গাড়ি নাই।
স্মার্ট, ঠিক আছে।
মাত্র 1 লক্ষ কত?
35, 30-এ
আরে মেকের 35, 30, 30, হ্যাঁ যান, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, যেটি নেন, সব দিয়ে দিলাম 1,30,000 করে।
ডাবল ডিস্ক চারটায় 1,30,000 করে।
সবগুলো digital number, smart card complete করা আছে, যেটি নেয় 1,30,000 টাকা।
সব জায়গায় ডিজিটাল প্লেট লাগানো হয়,
সব ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নেবে। আপনি প্লেটগুলো দেখা দিন একটু, এবং সব ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার, প্লেট ছাড়া কোনো গাড়ি খান পড়ছে নাই, সব ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, সব ঢাকার নাম্বার।
সবগুলো টাকার নাম্বার, সবগুলো টাকার নাম্বার, সবগুলো ডিজিটাল স্মার্ট কার্ড করা।
দিচ্ছি কত করে?
1,30,000 করে।
30 করে। জি, এই দেখেন কি রাখছে, 2022-এর গাড়ি, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন।
2022-এ
ভাই 22-এর গাড়ি আনটাচ ইঞ্জিন কত?
আনটাচ ইঞ্জিন,
1,60-65,000 টাকা দেবো না, তার মধ্যে শুধু 1,40,000 ভাই, 1,40,000 ভাই।
হ্যাঁ, 1,40,000-এ
এগুলো কোথাও পাবে না ভাই, শুধু 1,40,000 দিলাম। অন টেস্ট অবস্থা আছে, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজে নাম্বার করতে পারবেন।
2022-এর গাড়ি,
2022-এর গাড়ি মাত্র 1,40,000 টাকা, 100% আনটাচ ইঞ্জিন, শুধু 1,40,000 দিলাম।
আনটাচ ইঞ্জিন 100%, 1,40,000 টাকায়, ব্ল্যাক কালার।
সুপার ফ্রেশ কন্ডিশন, 1,40,000 22-এ। এই যে 21-এর ক্লাসিক মাত্র 1.5 লাখ টাকা, 1,50,000, digital number, smart card, 100% untouch engine, তা প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র 1.5 লক্ষ টাকা।
তারপরে পাশে 21-এর ক্লাস 1,50,000-এ, এটা ওয়ান টাচ ইঞ্জিন।
এগুলো কে পাবে ভাই? সবাইকে বলবো এখনো যারা জয়েন করছেন সবাই একটু দ্রুত শেয়ার করে আপনার ফ্রেন্ডস দেখার সুযোগ করে দেন।
জি,
আপনার না নিলে এখন হয়তো চিন্তা করছেন আমি এখন কিনবো পরে কিনবো, কিন্তু ভিডিও কিন্তু বুঝতে পারবেন না। তো টাইমটা রেখে দিলে আপনার ফ্রেন্ডস যারা আছে তাদের জন্য উপকার হয়ে যাবে। মাত্র 1.5 লক্ষ টাকায় classic version, 100% untouch engine, digital number, smart card, paper subject, শুধু 1.5 লাখ টাকা।
classic. আচ্ছা,
এই যে কি রাখছে দেখেন, 21-এর ডাবল ডিস্ক।
21-এ ডাবল ডিস্ক,
অনেকে মনে করতে পারবে 21-এর ডাবল ডিস্ক আমি পেপার দেখিয়ে দিব, যদি 20 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি নিয়ে যাবেন। 100% untouch engine, digital number, smart card, super fresh কন্ডিশনের এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা মাত্র 1,60,000 টাকা, 1,55,000-তে দিয়ে দিলাম, 55-তে double disc, digital number, smart card, paper subject, হ্যাঁ শুধুমাত্র 1,55,000 টাকা।
untouch engine, 1,60,000-এ, 55-তে double disc 21-এর, paper update. আচ্ছা ঠিক আছে। তারপরে পাশে 2022-এর মেরুন কালার,
এই যে 22-এর গাড়ি, 22-এর 21 মডেল প্রমাণিত হলে bike free, 100% untouch engine, super fresh condition.
এটা one touch,
এই গাড়িটা খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো মাত্র কত জানেন?
কত?
1,60,000 টাকা, 1,55,000 দিয়ে দিলাম আজকে।
1,60,000-এ, 55-তে,
21-এ ডাবল ডিস্ক নিলে 55, 22-এর সিঙ্গেল ডিস্ক নিলে 55, দুটি digital number, smart card complete করা আছে।
55 করে। আচ্ছা,
এই যে কি রাখছে 23-এর গাড়ি ভাই, 23 23 23, 22 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 23-এর গাড়ি, 100% untouch engine, digital number, smart card, super fresh কন্ডিশনের এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিলাম হলো মাত্র 1,70,000 টাকা, 1,65,000-তে, 1,60,000 নিয়ে যান।
2023-এর ব্ল্যাক কালার বাইক untouch engine, 1,70,000, 65, 23-এর গাড়ি,
23 23 22 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, 60,000 টাকা।
23-এর জিক্সার 1,60,000 টাকা, তাও কালো কালার।
এগুলো কেউ পারবে দিতে? এটা পারবে কেউ? কেউ পারবে না ভাই, এটি খান মোটর সম্ভব। এই দেখেন 1,60,000, 1,55,000, 1,55,000, 1,50,000, 1 লক্ষ কত বলছিলাম ভাই? 40, 22-এর গাড়ি 40, কেমনে সম্ভব?
হ্যাঁ, 40,
এই যে দিলাম এটি কত? ডাবল ডিস্ক 1,30,000 করে।
1,30,000,
পরে রয়েছে কি এই যে নেকেড ভার্সন রয়েছে, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এটা ওয়ান
হ্যাঁ, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি হলো মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
মনোটনের দামে নেকেড ভার্সন কেউ পারবে না দিতে এগুলো। তবে আজকে যে প্রাইসগুলো বলছি প্রত্যেকটা প্রাইসই একেবারেই ফিক্সড প্রাইস।
1,70,000।
যদি 100 টাকা কমের কথা বলে তাও সুযোগ নেই। প্রত্যেকটা প্রাইসে অনেকে দূর দূর থেকে মনে করে যে ওইখানে যাওয়ার পর হয়তো বা 500, 1000, 200 টাকা কম দেওয়া যাবে না, অসম্ভব। প্রাইসগুলো একেবারেই ফিক্সড প্রাইস। আপনি আমাদের প্রাইসগুলো অন্য অন্য শোরুমের সাথে মিলিয়ে দেখবেন যে কতটা রিজনেবল প্রাইস আমরা গাড়ি দিচ্ছি।
জি,
বাংলাদেশের আর কেউ এত কমে দিতে পারবে না। তবে গাড়ির মান দেখতে হবে, প্রত্যেকটা গাড়ির নাম পরিবর্তন শতভাগ নিশ্চিত।
মান দেখতে হবে।
অনেকে মুখে বলে, আমরা পেরে লিখে দিই 100% নাম পরিবর্তন ইনশাল্লাহ। যাই হোক, কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর আমাদের কথা কাছে মিল না পেয়ে থাকবেন, তাদের উদ্দেশ্যে বলবে সবাই কমেন্ট বক্সে এসে বড় করে একটা কমপ্লেন করে যাবেন যে খান মোটরস বাইক নেওয়ার পর এই কাজটা ঠিক পাইনি, এটা ঠিক পাইনি, এমন যদি কেউ থেকে থাকে, আশা করি এমন একজন পাওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।